Prismatic compass, prismatic compass আমি আগের দিনও বলেছিলাম, যখন এর আগে আমরা ওই মাঠে যখন আমরা ক্লাস করলাম তখন আমরা কি বলেছিলাম যে prismatic compass আমরা কয়টা মানে রকম, একটা হলো open Traverse Survey আর একটা হলো ক্লোজ Traverse Survey. আমরা ক্লোজ ট্রাভার্স সার্ভেটা করেছি। তো ক্লোজ ট্রাভার্স সার্ভেটা কি বলছিলাম আমি, যে ফিনিশিং পয়েন্ট আর স্টার্টিং পয়েন্ট এক জায়গায় গিয়ে মিলিত হয়। কিন্তু আমরা এখানটা যে করেছি, যেটা এইখানটা যেটা করেছি, এইখানটা কিন্তু দেখ একটা কিন্তু ওই পাশে দেখা, ওই ওইখানে একটা রেঞ্জিং রোড আছে, এইখানটায় ওই একটা দুইটা, আমি মাথারটা এ, ওটা একদম এ, ওটা বি, এটা সি আর এটা ডি, তাই তো? তাহলে এ বি সি ডি। আমাদের এইখানটা কিন্তু ওই ওটা এইটা আমি স্টার্টিং ধরলাম, তাহলে আমাদের স্টার্টিং পয়েন্ট আর ফিনিশিং পয়েন্ট এটা কিন্তু মিলবে না, মিলবে এটা, এটা কিন্তু মিলবে না, স্টার্টিং পয়েন্ট আর ফিনিশিং পয়েন্ট এখানটায় মিলছে না। তো যেহেতু এটা কি এটা চলছেই, তাহলে এটা হলো আমাদের কি ওপেন ট্রাভার্স। তাহলে ওপেন ট্রাভার্সে আমরা কয়টা নিলাম আমরা, এটা হলো এ, এটাকে আমরা কি ধরবো এ, ওটা বি, ওটা সি আর ওটা ডি। তাহলে আমাদের এখানে চারটা, তাহলে এটা A to A B, B C R C D. আমরা এ থেকে এ থেকে আমরা কি করব, আমরা বির এ বি নিব, ফরওয়ার্ড নিব। আবার এই স্ট্যান্ড পরে আমরা তুলে নিয়ে আমরা বিতে বসাবো, বিতে বসিয়ে আমরা এর আবার কি নিব, এর ব্যাকওয়ার্ড নিব। তারপর ওই বিতে বসিয়ে আমরা কি করব, সির আমরা ফরওয়ার্ড নিব, তাই তো? তো এই আমরা এখন এখানে মাপগুলো নিব। এবার এখানটা দেখ সবাই, এই জায়গায় যেটা এখানটায় যদি তোদের ইনস্ট্রুমেন্ট দিয়ে পাঠিয়ে দেয় মাঠে, এটা সোজা এখানটায় এইভাবে মিলাবা, মিলানোর পরে প্লাম্বব দিবা, প্লাম্বব দিয়ে এটাকে ঠিক করে নিবা প্লাম্বব দিয়ে। যখন ঠিক হয়ে গেল, তারপরে যে এটা এটা খোলাটা তো জানিস, কেন আমি খোলা একবার দেখাচ্ছি, সবাই দেখ।
রোদ লাগে।
এই যে এখানটায় এই যে বা তোর এরকম খোলাই থাকবে, এটা বসানো থাকবে। আমরা এটাকে তুলে নিব, তুলে নিয়ে এটা জাস্ট এখানটা বসাবো, এখানটায় যে আছে একদম এখানটা বসানোর পরে এ কিন্তু মুভ করবে, এখানটা হাত দিয়ে ধরতে হবে, ধরে আমি এখানটা লাগিয়ে দিব, এটা প্যাচ আছে, হলো। এবার এটা আমাদের ঘুরতে থাকবে, এটা কিচ্ছু হবে না, এটা এ মুভ করবে, এ মুভ করে আমরা আমাদের মতো করে যা হবে আমরা ঠিক করে নিব। এইবার এটা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে ছাত্ররা একটু উপরে ধরে, হ্যাঁ এইবার
ছাতাটা এইটা ছায়ার জন্য না উঠে। না, মানে ছাতাটা দেখ খাটো হয়ে
এইবার আমরা এইখানটা এই যে এটার নাম কি বলছিলাম, এই যে সুতোটা, এটা হর্স হেয়ার, তাই তো? হর্স হেয়ার আমরা এইখানটা দিয়ে এটা দিয়ে আমরা দেখব, দেখে আমরা ওইটার মান নিব। এবার এই জায়গায় কিন্তু এখানটা দেখো, এই যে আমাদের যে এখানটায় তিনশো ষাট ডিগ্রি আছে এবং এটা এখানটায় একদম স্টপ হয়ে আছে। এখন আমরা করবো কি, এটা দিয়ে মান দেখব। আমরা প্রথম এখান থেকে কি করব, আমাদের ফার্স্ট কাজ আমরা এইখানটা দেখে আমরা কার সঙ্গে আমরা মিলাবো। এইখানে যে হর্স হেয়ার আছে সেই হর্স হেয়ারের সঙ্গে আমাদের ওই যে প্রথম যে রেঞ্জিং রড যেটা আছে এ বা এ, ওটা কি, ওটা বি, বিতে আমরা দেখবো। এখানটা একজন চলে যা, একজন এখানে চলে যা, যা একজন যা।
দেখলে আমাকে তো দরকার।
ওখানটায় তন্ময়ের সঙ্গে আমরা কিন্তু ওর শরীরের সঙ্গে মিলাবো না, আমরা ওখানটা যে রেঞ্জিং রড আছে ওই ওই রডের সঙ্গে কিন্তু এখানটায় যে হর্স হেয়ার আছে তার সঙ্গে আমরা মিলাবো। মিলানোর পরে আমরা আলতো করে চোখ নিচে নামাবো। প্রথম কাজ আমাদের হর্স হেয়ারের সঙ্গে মিলানো। মেলানোর পরে কিন্তু আমরা মান পাবো না, তারপরে আমরা করবো কি আলতো করে নিচে নামবো। নিচে নামলে আমরা মান পাবো। এবার নিচে নাম কি, নিচে যখন নামবো তখন আমরা করবো কি, আমরা দুই পাশে দেখবো, একবার এই পাশে দেখবো, একবার এই পাশে দেখবো যে এই পাশে কত আছে, এই পাশে কত আছে, আমাদের মান কোন দিকে বাড়ছে আর কোন দিকে কমছে আমরা কিন্তু এখানটার মান দেখলে বুঝতে পারবো। যদি মনে করে দেখি যে এই পাশে আছে নব্বই আর এই পাশে আস্তে আস্তে একশো, তাহলে কোন দিকে বাড়ছে, তাহলে এদিকে বাড়ছে, তাহলে আমরা এইদিকে বাড়া আমরা দেখবো একটা করে এক। যদি এটা একশো দশ হয় তাহলে পরেরটা কি একশো এগারো, একশো বারো, একশো তেরো, এইভাবে করে করে এগোবো আমরা। তারপরে যেই দাগটার সঙ্গে ওটা মিশবে ওই দাগটার যে মাপটা সেটাই আমরা নিব।
স্যার, এই যে এই তারটার সাথে ওই দাগ ওটাকে মেলাবো।
এটা আমাদের কাজ। বলো, তারটা না হর্স হেয়ার, হ্যাঁ ওটার সঙ্গে মিলাবো।
হ্যাঁ, হর্সের সাথে ওইটাকে মেলাবো।
মেলানোর পরে মেলানোর পরে তারপরে আমরা করবো কি, আমাদের এই চোখ নিচের দিকে নিয়ে আসবো। নিয়ে এসে আমরা কি করবো কি, মান আমরা দেখব যে কোন দিকে কম কোন দিকে বেশি। ঠিক আছে, তাহলে বা আমি একবার দেখে নিই। এই যে ছড়া দিলি কেন, ছড়া এটা ছড়া দিয়ে হ্যাঁ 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 বাস বাস বাস, ওকে ওকে ওকে। এখানে দেখ, ওখানে কীরকম দেখবি, মনে কর এরকম আছে, তারপরে দেখবি এই জায়গায় একটা এটা বড় দাগ, তারপরে এখানে একটা ছোট, তারপরে এখানে একটা বড় একটা ছোট, তারপরে এখানে একটা বড়, এখানে একটা ছোট, এখানে একটা বড়, এইভাবে যাবে, এইভাবে করে করে পুরোটা যাবে। এবার এটা যদি হয়, এটা যদি হয় নব্বই, মনে করো এটা নব্বই, তাহলে এটা নব্বই, এটা এইটা একানব্বই, এটা বিরানব্বই, আর এই যে এটা যদি হয় তাহলে তিরিশ মিনিট, তাহলে এক ডিগ্রি করে, সব কত ডিগ্রি করে, এক ডিগ্রি করে, আর এগুলো সব হাফ ডিগ্রি।
একশো। ও আচ্ছা, এক তিরানব্বই।
আমার দেখতে হবে কোনটার মধ্যে মিলছে। যদি এর মধ্যে এর সঙ্গে মি যদি এর সঙ্গে এসে দেখি যে হর্সেয়ারের সঙ্গে, প্রথমে আমাকে দেখবি হর্সেয়ার, দেখার পর চোখটা নিচে নিয়ে আসবি, তারপর দেখবি যে এই দাগের সঙ্গে মিলতেছে নাকি এর সঙ্গে মিলছে। যদি এর সঙ্গে মিলে তাহলে তুই বলবি একানব্বই ডিগ্রি, আর যদি এর সঙ্গে মিলে তাহলে বলবি নব্বই ডিগ্রি তিরিশ মিনিট।
তিরিশ মিনিট।
ওকে, এবার কোন দিকে বাড়ছে তোরা দেখবি, এখানটায় তোরা দেখতে পাবি সব। তাহলে এইখানটায়, তাহলে এটা সবাই বুঝছিস? তাহলে মান দেখার সময় আশা করি কারো অসুবিধা হবে না।
হ্যাঁ, এটা এটা তিরিশ মিনিট, তাহলে এটা কত মিনিট হবে স্যার?
এটা এটা এক ডিগ্রি, তাহলে এটা একানব্বই নব্বই ডিগ্রি, তাহলে এটা হবে কত? নব্বই ডিগ্রি তিরিশ মিনিট।
আচ্ছা আচ্ছা, আর তারপরে ও এইলে ছোট দাগ মানে তিরিশ মিনিট,
আচ্ছা, এটা একানব্বই ডিগ্রি, এটা একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট, এটা বিরানব্বই, হ্যাঁ মানে তিরিশ মানে কত? এক ডিগ্রি মানে কত?
এক ডিগ্রি মানে ষাট মিনিট।
ষাট মিনিট। তাহলে এখানটা হাফ আসছে, তার মানে কত হবে?
হ্যাঁ, এই ছাতাটা ধরাটা ভালো করে না, চ্যাংড়াটা পুড়িয়ে গেল, এমনিতেই তো নাই
তিরিশ মিনিট। ইজি এগুলা। হ্যাঁ,
না না,
দেখা যায় না।
মৌলিক আবার ছায়ার তলে থাকি লাল হয়ে গেল।
কে আমি লাল হয়ে গেছে? কি উঠলাম আমি?
সবার মান দেখতে হবে কিন্তু, সবাই দেখবা যার যে দায়িত্ব সবার, কিন্তু কাউকে ওদের দেখা গেলো ডাকি নাই, কিন্তু না, সবার দায়িত্ব তার সবার শেখা। হ্যাঁ, এখানে দেখতেই হবে সবার। ওই পাশে সুতোর সঙ্গে মেলানোর পরে নিচে নামবা, নিচে নামার পর সাইডে চলে যা, যা দেখ কত মান আছে, তারপরে আস্তে আস্তে সবসময় কোন দিকে মান কোন দিকে বাড়বে, সবসময় লেফট সাইডে মান আস্তে আস্তে বাড়তে থাকবে, ঠিক আছে? লেফট সাইডে আস্তে আস্তে মান বাড়তে থাকবে আর রাইট সাইডে কমতে থাকবে। এটা কিন্তু এখানটার নিয়ম। এটার সঙ্গে মেলাও আগে, আগে হোয়াটসঅ্যাপ
গাইস, আমরা মান পেয়ে গেছি, দেখুন এ বি পেয়ে গেছি।
তাহলে এখানটা কত? এখানটা একটু দেখা। তাহলে এটা এ বি ডিস্টেন্স ছেচল্লিশ কি ছিল? ছেচল্লিশ ফুট, ছেচল্লিশ ফিট।
হুম
আচ্ছা, আর এইটা পরেরটা বিসি, বিসি কত? বিসির বিসি ডিস্টেন্স কত?
বিসি
উনচল্লিশ। কিন্তু
হ্যাঁ,
না, হ্যাঁ ওটা থার্টি নাইন।
এটা তিরিশ ছিল তো, এটা তিরিশ
কোনটা তিরিশ তো তিরিশ ওটা,
আর না না, ওটা তিরিশ, ওইটা। তাহলে এখন এখন এ বি এইটা হয়ে গেল না?
এটা ফর্টি সিক্স ফিট।
হ্যাঁ, এটা ফর্টি সিক্স, তাই তো?
হুম ডিস্টেন্স এটা এটা থার্টি নাইন, থার্টি নাইন না এইটা স্যার, এইটা থার্টি নাইন,
আচ্ছা, বিসি, বিসিটা কত? বিসি মানে ওই পাশ থেকে যেটা থার্টি নাইন, হ্যাঁ এটা কত? থার্টি নাইন, হ্যাঁ।
মাঝখানে।
তারপরে এটা, এটা থার্টি,
ওটা থার্টি। আর ওই ওই এ থেকে ডি মাপা হয় না, এটা
হ্যাঁ ওইটা দরকার নেই, ওইটা ওইটা দরকার নেই। আমাদের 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 এই তিনটাই লাগবে, আমরা তিনটা করলাম।
গন্ডগোল হয়েছে তোর
হ্যাঁ, উপরেরটা হলো ফর্টি সিক্স, নিচে পরেরটা থার্টি নাইন, আর পরেরটা হলো থার্টি।
আগে ওইটাই।
স্যার, ও স্যার দেখছি
ওকে, এখন ওইটা, হ্যাঁ হুম, তোর খাতা কোথায়?
আপনার হাতে কার খাতা এটা?
আচ্ছা হ্যাঁ, তাহলে কত আসছে তোর?
একশো, ওই যে একশো কুড়ি একশো দশের মাঝখানে তিরিশ মিনিট, তাহলে এইদিকে একশো পনেরো ডিগ্রি তিরিশ মিনিট, তিরিশ মিনিট।
হুম, একশো পনেরো ডিগ্রি। আচ্ছা ঠিক আছে, এটা আসছে।
স্যার আমার না ষোলো আসে, একশো ষোলো দশ।
কি
এগারো না না একশো দশের দশ।
ছাতাটা এখানটায়, হ্যাঁ
মাঝামাঝি বলতে কিছু নাই।
ভাই আমাকে দুইটা ছাতা ছিল।
মোহিনী, তুই এখানে, মোহিনী এই পাশে আয়। আচ্ছা,
এটা কার? এটা দীপকের কাছে খাতাটা আনে।
এই দীপক স্কেল নিয়ে।
দেখছিস?
দশ করে এগারো।
স্যার একশো
আমাদের আমরা স্টেশন থেকে আমরা স্টেশন থেকে বি স্টেশনে ফরওয়ার্ড নিয়েছি, তাই তো? এবার আমরা কোথায় নিয়ে আসলাম? এবার আমরা বিতে নিয়ে আসলাম। বিতে এবার আমরা কোথায় আমাদের স্ট্যান্ড হবে বিতে। বিতে বসে বি থেকে এবার আমরা কি করব? আমরা এবার এতে আগে দেখবো, এর কি দেখবো তাহলে আমি এর এখন এখন ব্যাকওয়ার্ড, এটা বিবি। আর ওই জায়গা থেকে যখন আমি এইটাতে দেখছি বিতে বি কি ফরওয়ার্ড, আর বি থেকে আমি এর এখন কি দেখবো ব্যাকওয়ার্ড, তাই তো? বিবি আমরা দেখবো। তাহলে এই জায়গা থেকে যেটা মান আসবে ওটা হলো ব্যাকওয়ার্ড বিয়ারিং মানটা আসবে। ঠিক একই রকম ওই মানটা নেওয়া হয়ে গেলে আমরা এই জায়গায় ঘুরাবো, ঘুরিয়ে এবার এ বি বা সি, সির আমরা কি দেখবো? আমরা ফরওয়ার্ড দেখবো, তাই তো? আবার সিতে গিয়ে বসাবো, সিতে বসি, সিতে বসানোর পর সি থেকে বির কি দেখবো আমরা? ব্যাকওয়ার্ড দেখবো, তাই তো? তারপরে এটা স্ট্যান্ড আমি নিয়ে যাবো, নিয়ে গিয়ে আবার কোথায় বসাবো? আবার সিতে বসাবো। সি থেকে আমি ডির কি দেখবো?
ফরওয়ার্ড।
ফরওয়ার্ড, তাই তো? আর ডি দিয়ে কার দেখবো?
ব্যাকওয়ার্ড।
এইটুকু আমাদের কাজ। তাহলে আমরা এখন এখানটা
আমি তো আরো ভুলে গেলাম। একশো সত্তর ওই দুশো নব্বই আছে, দেখা তো যায়।
মেরেছিস?
মেলানো দুশো নব্বই।
যাইতেছে।
আমরা আজকে আমাদের যে prismatic compass যেটা open open traverse survey open traverse survey যেটা আমরা আজকে করেছি, সেখানটায় এ বি মানে এ বি সি তিনটা, এ বি আমাদের তিনটা স্টেশন, সঙ্গে ডিও আছে। এবার এখানটা এ বি প্রথমটা আসছে, এ বি আসছে একশো পনেরো ডিগ্রি তিরিশ মিনিট, এর বিবি আসছে দুশো তিরানব্বই ডিগ্রি। তারপরে বি স্টেশনে যখন গেলাম সেখানটার এ বি আসছে চুরাশি ডিগ্রি, আর বিবি আসছে দুইশো চুয়াত্তর ডিগ্রি। আবার সি স্টেশনে যখন নিয়ে আসলাম সেখানটায় এ বি আসছে একশো অষ্টআশি ডিগ্রি, আর বিবি হলো উনিশ ডিগ্রি তিরিশ মিনিট। তো আজকে আমাদের এটা হলো আমাদের এখানটার ওপেন ট্রাভার্স সার্ভের যে ডাটা, সেটা আমরা মাঠে কালেকশন করলাম এবং এই ডাটার ভিত্তিতে আমরা যে প্লট, সেই প্লট করব, আমরা প্লট করে আমরা খাতার মধ্যে দেখাবো। তো চলো আমরা নেক্সট দিন এটা আমরা আমাদের ক্লাসে আমরা আঁকবো এবং একে আমরা এর কেমন চিত্র আসে সেটা আমরা দেখে নেব।